প্রভু যিশুতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে যিশুর নামে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ প্রার্থনায়। আচ্ছা বলুন তো, আমাদের জীবনে এমন সময় কি কখনো এসেছে যখন মনে হয়েছে সব দরজা যেন বন্ধ, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না, চারিদিকে শুধু হতাশা আর অন্ধকার? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমরা এমন এক প্রার্থনায় মিলিত হব যা আপনার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনার সব দরজাকে ঈশ্বরের আশ্চর্য শক্তিতে খুলে দিতে পারে। বিশ্বাস করুন, এই প্রার্থনা শেষে আপনি সত্যি আশ্চর্য হতে বাধ্য হবেন। তবে মূল প্রার্থনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের এই প্রচেষ্টা আপনাদের একটুও ভালো লাগে, যদি মনে হয় এই কথাগুলো কারো জীবনে একটু হলেও শান্তি আনতে পারে, তাহলে প্লিজ প্লিজ ভিডিওটি একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, যেখানে আপনারা জয়েন হয়ে আমাদের আপনাদের অনেক সমস্যার সমাধান কিন্তু করে করতে পারেন। তো অবশ্যই টেলিগ্রামটি জয়েন করে নেবেন, কমেন্ট বক্সে দেওয়া থাকলো। এতে আমরা আরও অনেক উৎসাহিত হব আপনাদের জন্য এমন নতুন নতুন জীবন পরিবর্তনকারী কন্টেন্ট নিয়ে আসতে। আর অবশ্যই এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যাদের এই মুহূর্তে এমন একটি প্রার্থনার খুব খুব প্রয়োজন। তো চলুন আর একদম দেরি না করে আমরা সেই আশ্চর্য শক্তিপূর্ণ জীবন পরিবর্তনকারী প্রার্থনায় প্রবেশ করি। আপনার মনকে সম্পূর্ণ শান্ত করুন, সব চিন্তা দূর করে দিন, বিশ্বাসে পূর্ণ হন আর আমার সাথে এই প্রার্থনায় একাত্ম হন। মনে রাখবেন, ঈশ্বর আমাদের প্রত্যেকের মনের কথা ও হৃদয়ের আকুতি শোনেন। আসুন প্রার্থনা শুরু করি। হে আমার স্বর্গস্থ পিতা, আমার মহান ঈশ্বর, আমার সৃষ্টিকর্তা, তোমার অপার করুণা, অসীম ভালোবাসা আর এই সুন্দর জীবনের জন্য প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ, ধন্যবাদ। প্রভু যিশু, তুমি মহান, তুমি পবিত্র, তুমি আলো, তুমি পথ, সত্য ও জীবন। তোমার মহিমা, তোমার অপার শক্তি আমাদের সামান্য মানুষের পক্ষে তা অকল্পনীয়। এই মুহূর্তে আমরা যারা তোমার পবিত্র চরণে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের জীবনের সব বন্ধ দরজার অদৃশ্য চাবি কেবল তোমারই হাতে। পিতা, তুমি যখন কোনো দরজা খোলো তখন পৃথিবীর কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র তা বন্ধ করতে পারে না। আর তুমি যখন কোনো দরজা বন্ধ করো তখন কেউই কোনোভাবেই তা খুলতে সক্ষম নয়। প্রভু যিশু, তুমি এই পৃথিবীতে এসে আমাদের শিখিয়েছ, চাও তোমাদের দেওয়া হবে, খোঁজো তোমরা পাবে, দরজায় আঘাত করো তোমাদের জন্য খুলে দেওয়া হবে। আজ আমরা সেই অটল বিশ্বাসের ওপর ভর করে তোমার করুণার দরজায় আমাদের হৃদয়ের সব আকুতি নিয়ে আঘাত করছি। প্রভু, আমাদের জীবনে যে দরজাগুলি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, যা আমাদের হতাশ করছে, ক্লান্ত করছে, দুর্বল করে দিচ্ছে, আমাদের বিশ্বাসকে টলিয়ে দিচ্ছে, সেই সব বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আমরা আজ তোমার সাহায্য প্রার্থী, তোমার করুণা প্রার্থী। পিতা পরমেশ্বর, আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা হয়তো চরম আর্থিক সংকটের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছে। আয়ের সব পরিচিতি পথ যেন হঠাৎ করেই বন্ধ, রুদ্ধ হয়ে গেছে। ব্যবসার উন্নতি থেমে গেছে, চাকরিতে অনি অনিশ্চয়তা, অপ্রত্যাশিত খরচ এলে সব সব পরিকল্পনা নষ্ট করে দিচ্ছে। ঋণের বোঝা প্রতিদিন পাহাড়ের মতো ভারী হয়ে উঠেছে। পরিবারের সামান্যতম প্রয়োজন মেটাতেও তারা হিমশিম খাচ্ছে। সন্তানের মুখের থেকে তাকিয়ে বাবা মা অসহায় বোধ করছে, তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। প্রভু, তুমি তো সব কিছুর যোগানদাতা, তুমি তো জিহোবা জিরি। তুমি যেমন আব্রাহামকে দেখিয়েছিলে যে তুমি যোগানদাতা, তেমনই আমাদের জীবনের এই কঠিন সময়ে, এই আর্থিক মরুভূমিতে তোমার ঐশ্বরিক যোগান দাও। প্রভু যিশু, তুমি তো প্রেমের সাগর, তুমি তো ভালোবাসার আসল প্রতীক, কিন্তু শয়তানের প্ররোচনায় আমাদের নিজেদের ভুলে, অহংকারে অনেক সময় আমাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, ভাই বোনের সম্পর্কে, বন্ধুত্বের সম্পর্কে মারাত্মক ফাটল ধরে। ছোট ছোট ভুল বোঝাবুঝি জমে জমে বড় আকার ধারণ করে। অহংকার এসে ক্ষমা করার পথ বন্ধ করে দেয়। ক্ষমা করতে না পারার কারণে সম্পর্কের দরজাগুলো যেন চিরতরে বন্ধ হয়ে যায়। প্রিয়জন কেমন করে যেন দৌড়ে সরে যায়, আপন মানুষ অচেনা হয়ে যায়, হৃদয় জমে ওঠে একরাশ অব্যক্ত অভিমান আর অসহ্য কষ্ট। হে শান্তি রাজপুত্র যিশু, আমাদের সেই ভাঙা সম্পর্কগুলোতে তুমি তোমার আরোগ্যদায়ী হাত লাগিয়ে দাও।
হে আমাদের মহান চিকিৎসক, আমাদের আরোগ্যদাতা প্রভু যীশু খ্রিস্ট, তুমি এই পৃথিবীতে থাকাকালীন তোমার দয়ার স্পর্শে অসংখ্য অসুস্থ মানুষকে সম্পূর্ণ সুস্থ করেছ। তুমি কুষ্ঠরোগীকে সুস্থ করেছ, অন্ধকে দৃষ্টি দিয়েছ, খঞ্জকে চলার শক্তি দিয়েছ, বোবার মুখে ভাষা দিয়েছ, এমনকি মৃতকেও তুমি জীবন দান করেছ। আজও এই মুহূর্তেও তোমার সেই আশ্চর্য আরোগ্যদায়ী শক্তি একই রকম জীবন্ত, একই রকম কার্যকর। আমাদের মধ্যে যারা বিভিন্ন রকম শারীরিক জটিল অসুস্থতায় ভুগছে, যারা অসহ্য যন্ত্রণায় দিনরাত কাতর, যাদের আরোগ্য লাভের সব মানবিক বন্ধ বলে মনে হচ্ছে, মানবিক পথ বন্ধ বলে মনে হচ্ছে, ডাক্তাররাও হয়তো আশা ছেড়ে দিয়েছেন, তাদের তুমি স্পর্শ করো প্রভু। তোমার সেই পবিত্র আরোগ্যদায়ী হাত তাদের অসুস্থ পরিবারে শরীরের ওপর দাও প্রভু। তুমি জীবনের পথপ্রদর্শক। আমাদের মধ্যে অনেক যুবক যুবতী আছে, অনেক কর্মঠ মানুষ আছে যারা তাদের কর্মজীবন নিয়ে গভীর হতাশায় নিমজ্জিত। অনেক চেষ্টা করেও যোগ্যতা থাকা সত্ত্বেও তারা একটা ভালো চাকরি পাচ্ছে না। ব্যবসা শুরু করতে গিয়ে পদে পদে বাধার সম্মুখীন হচ্ছে। অনেকেই আবার কর্মক্ষেত্রে নানা রকম অন্যায়, অবিচার ও ষড়যন্ত্রের শিকার হচ্ছে। দিনের পর দিন তাদের মনে হচ্ছে তাদের উন্নতির সব দরজা, তাদের সম্ভাবনার সব পথ যেন কেউ ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রেখেছে। তাদের স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। হে প্রজ্ঞাময়ী ঈশ্বর, তুমি তাদের সঠিক পথ দেখাও। তাদের ভালো মেধা ও যোগ্যতাকে সম্পূর্ণভাবে কাজে লাগানোর মতো সুযোগ তুমি তাদের জীবন করে দাও, জীবনে করে দাও। তাদের জন্য উপযুক্ত সম্মানজনক কর্মক্ষেত্রের ব্যবস্থা করে দাও। যারা সম্পূর্ণ নতুন কিছু শুরু করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, তাদের সেই সাহস দাও পিতা। এই মুহূর্তে যারা অশ্রু ভেজা নয়নে, ব্যথিত হৃদয়ে এই প্রার্থনায় অংশগ্রহণ করেছে, পৃথিবীর যে প্রান্তেই তারা থাকুক না কেন, তাদের প্রত্যেকের জীবনে তুমি তোমার আশ্চর্য কাজ, তোমার অলৌকিক হস্তক্ষেপ প্রকাশ করো। তাদের প্রত্যেকের বন্ধ দরজা এক এক করে খুলে যাক তোমার মহিমায়, তোমার গৌরবের জন্য। তাদের জীবন অন্যদের জন্য এক জীবন্ত সাক্ষ্য হয়ে উঠুক যে তুমি জীবন্ত ঈশ্বর, তুমি প্রার্থনার উত্তর দাও, তুমি অসম্ভবকে সম্ভব করো। আমাদের এই দীর্ঘ আন্তরিক প্রার্থনা তুমি দয়া করে গ্রহণ করো পিতা। সমস্ত গৌরব, সমস্ত প্রশংসা, সমস্ত ধন্যবাদ কেবল তোমারই প্রাপ্য, এখন ও অনন্তকাল ধরে পবিত্র যিশুর নামে এই প্রার্থনা করি। Amen, amen, amen.